সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, বউয়ের জ্বালায় আমার জীবন লাটাইছেরা ঘুরি।
ও শালা, তোমার বউ আসতেছে।
তুই কি কইবার চাচ্ছ? আমার বউক দেখে আমি ভয় খাই নাকি?
হ্যাঁ।
হ্যাট, আমরা কি ওইসব পোলাপান নাকি? আমারে কথায় আমার বউ ওঠে আর বসে। আমি যদি কই হাত টেপো, হাত টেপে। আমি যদি কই পাও টেপো, পাও টেপে। আমরা ওইসব পোলাপান, আমরা বউয়ের চাকরানি বানা রাহি।
ও শালা, পিছে তাহা দাও কিডা?
খালি পিছে তাকা দেখোস, পিছে কি হইছে?
ওরে গোলাম, তুই কলু কি? তোর কথায় উঠি আর বসি।
ওইলে তুমি আমাক ভুল বুঝতেছাও, আমি তোমাক চাকরানি কই রে, রানী কইছি।
আমাকে আর পাম দিয়ে লাভ নাই, তোর এই অতিরিক্ত পামের কারণে আজকে আমার ঘরে চারটে বাচ্চা। আর তুই যে পাম দেওয়া শুরু করছু, তোর এই পামের কারণে আমার পেটে মনে হয় 9 মাসের বাচ্চা চলে আসবিনি।
ভাবি, কি যে কন, শরম লাগে না?
হ্যাঁ, মিনসের আবার শরম নাকি? কয়দিন আগে যে সুমাইয়ের সাথে কট খায়া বিয়ে দি দিল, তখন তোর শরম কোনে গেছিল?
আমি কেন মরি না?
ভাবি, আর কইেন না, আপনি কথা কইলেন নাকি বুকে তীর মারলেন, একবার বুকের মাঝখানে এসে লাগলো।
আমার কথাই এরকম। আরে গোলামের পুত, তোরে না সকালে ভাত রানতে কইছিলাম, ভাত রান্ধিস নাই কে?
এ শালি তো বন্ধু বান্ধবের সামনে মান ইজ্জত নিয়ে টানাটানি করবে লাগলো রে।
মিনসের নাকি আবার মান সম্মান? তোক দিয়ে যে সকালবেলা ঘর ঝাড়ু দেওয়াই, থালা বাসন মাজাই, এগুলো তো আমি কইলামই না।
আরে বন্ধু, তুই তো তাহলে অনেক সুখে আছিস রে, এত সুখ তুই থুস কোনে?
প্রশংসা করলি মনে হয়।
তুমি মিনসে আর কথা কয় না, তোমার বউ যে তোমাক দিয়ে থালা বাসন মাজায়, এ সবই কিন্তু আমি জানি। তোমাক যে রাতি ছেঁচা দেয়, সেটাও কিন্তু জানি।
মান সম্মান ভাবি আর থুইল না রে, মাটির সাথে আজকে মান সম্মান সব গড়াগড়ি খাচ্ছে।
মিনসে, তুই আজ বাইর চল।
এ আজকে তোর কপাল দুঃখ আছে, খালি বাইর যা খালি।
মিনসে, আমি তোর ভাতই খাবো ল। তোর সংসার করবে ল, আমার জীবনটা জ্বালা পুড়ায় একবারে কয়লার মতো কালি হয়ে গেছে।
তে ভাত না খাও, দুই আলি রুটি খাও নে।
এই রে মিনসে কইলো কি রে, কোন দিন রুটি হয়?
এ জহরুল, তোর বউরে নিয়ে আমার বাচ্চা বাড়াতো, তুগারে ভাই প্রতিদিন ঝগড়া আসি, আমার আর ভালো লাগে না।
আব্বা, আমি তোমার সওয়াল না? তুমি আমাকে এই একটা কথা কইলে।
আপনার বাড়ির কপাল ঠাপাই, আমার কি বাপের বাড়িঘর নাই? আমি ওখানে যাই থাকবো। তুই মর বুড়ো, একা একা হেনে থাকে।
এ বৌমা, ওই তুমি কি কইলি? আমি তোমার বাপের বয়সী, কথাবার্তা একটু সাবধানে কইও।
সাবধান নাকি? তোমার লাগি আমার জীবনটা শেষ হয়ে গেল। তুমি বিয়ের আগে কইছিলে তোমার ছাওয়ালের ইতা আছে, উতা আছে, তোমার এই ছাওয়ালের মতো এলাকার একটাও ছাওয়াল নাই।
ঠিকই তো কইছিলাম।
ঠিক নাকি? তোমার ছাওয়াল দুনিয়ার বলদ। থাক মিনসে, তোর মতো লোকের সংসার করলাম না আমি, তোর কপালে ঝাঁটা ঠেকাই।
এ বৌমা, যাচ্ছেও যাও, আর দিন বাড়ি ফিরে আসা লাগে না, আর পারলে আমার ছাওয়ালটাকেও নিয়ে যাও।
মন যে আমার করলি তুই চুরি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি।